Hello guys, good morning. কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আর আজকে সকাল সকাল উঠে পড়েছি। তো মেয়ে রাতের বেলা ঠিকঠাকভাবে ঘুমোতে দেয়নি, থেকে থেকে কান্নাকাটি করে করে উঠেছে। আর 5:30টার সময় উঠে পড়েছি, 5:30টার সময় উঠেছি। তো উঠে মেয়েকে খাইয়ে দিলাম জল বিস্কুট। জল বিস্কুট খাইয়ে দিলাম, পর মেয়ে ঘুমিয়ে পড়লো। তারপর তো আমার আর ঘুম আসছিলো না, তো ওর জন্য 6টার আগে উঠে পড়েছি। তো উঠে রান্নাঘরটা মুছেছিলাম, তারপরে বাসন কোসন মেজে উঠোন, তারপরে রাস্তা ধুয়ে দিয়েছি, তারপরে জামা কাপড় কেচে মেলে দিয়েছি, আর মা ঘরটা মুছে নিল। তো রান্নাঘরটা তো যেহেতু ছোটো, তো ওর জন্য আমি মুছেছি। আর বড় ঘরগুলো আসলে আমি পায়ের জন্য এমনি বসে পারছি না, আর লাঠি দিয়ে না আমি খুব একটা ভালো মুছতে পারি না, আর টাইমও লাগে, আর জল জল হয়ে থাকে, মানে ভালো পারি না। তো ওর জন্য মা ঘরগুলো মুছে দিল। আর আমি এই এখন এসেছি ওপরে ফুল তুলতে। নিচের গাছে ফুল তোলা হয়ে গেছে, এখন উপরের গাছে তুলতে এসেছি। তো ভাবলাম এখন ভিডিওটা শুরু করে নিই। একবারে গাটা ধুয়ে নিয়েছি, শ্যাম্পু করে স্নান করে নিতাম, শ্যাম্পু ছিল না। আগের দিন কুড়িয়ে কাটিয়ে দুটো পেয়েছিলাম বলে দিয়েছিলাম, তারপরে আনতে বলেছিলাম, ও আনতে ভুলে গেছে। এখন শ্যাম্পু থাকলে আমি এখন করেই নিতাম। আর এখন বাজে হচ্ছে 6:45, তো 6:45 কটা বাজে? তো শ্যাম্পু থাকলে স্নান টান করে নিতাম। আজকে যেহেতু একাদশী, তো শ্যাম্পু নেই জন্য আর মাথায় জল টল দিলাম না, একবারে গাটা ধুয়ে নিয়েছি। আর একবারে পরে শ্যাম্পু করবো, আজকে করতে হবে, সেদিনকে করেছি, আজকে একদম মানে নোংরা হয়ে গেছে মাথাটা। তো যাই হোক, মেয়ে এখনও ঘুমোচ্ছে, ছেলে উঠে পড়েছে, আর উঠে ও শুয়েছিল। আর আমি আসলাম এখন উপরে আসলাম, এখন ফুল টুলগুলো তুলবো, তুলে খানিকক্ষণ একটু বসবো উপরে, জানলা ফাল্লাগুলো খুলে দেবো উপরের ঘরে, তারপর আবার যাবো নিচে গিয়ে ছেলে খাবার টাবার দেবো।
আর দুই ঘরে বিছানা ঝেড়ে একবারে গাছের ফুল, তুলসী পাতা, বেলপাতা এগুলো তুলে নিয়ে যাব এখন নিচে। আর নিচে গিয়ে এই যে আমার ওই ঘরে ওরা শুয়ে রয়েছে, আর এই ঘরে বিছানাটা এখন তুলে নেব। আর ওই ঘরে বিছানাটা তুলে তারপরে চলে এসেছি আটা মাখতে। এখনও কেউ ওঠেনি, তিনজনই শুয়ে আছে। মেয়ে আর বুবাই তো ঘুমোচ্ছে, আর ছেলে ফোন দেখছে। আর এখন আমি রুটির আটাটা মেখে নেবো। চাটাও এখনও করিনি, মা গেছে ঠাকুর ঘরে, তো এখন মেখে তারপরে যাব রান্নাঘরে।
তো ছেলে মেয়েকে ম্যাগি দিয়েছি, আর ছেলে মেয়ে দুজনেই খুব একটা বেশি খায়নি। তো তারপরে আমাকেও খেতে হয়েছিল ম্যাগি। আমি খুব একটা ভালো খাই না, ম্যাগি মশলার গন্ধটা ভালো লাগে না। আর তারপর চা খেয়ে নেব। আর এদিকে উচ্ছেগুলো দিয়ে গেছে ওর একটা বন্ধু। সবগুলো আজকে হবে না, অল্প কিছু কাটবো আর কি। আর এখন সকালে রুটির জন্য তরকারি কেটে কুটে নেবো, এখন কেটে দেবো মাকে।
তো স্নান হয়ে গেছে, এখন বাজে 10টা 55। আর 10:30টার মধ্যে আমাদের খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছিলো। তারপর বাসন টাসন ধুয়ে একবারে এই যে স্নান করে নিয়েছি, এখন বাজে 10টা 55। তো এখন যাব আবার মেয়েকে আর ছেলেকেও এখনই স্নান করিয়ে দেবো ভাবছি, তো তাদের স্নানটা হয়ে যাবে, দুটো কাজ কমলো, তারপরে ঘুম পাড়িয়ে দেবো। আজকে যেহেতু রান্না বান্নার চাপ নেই, আর অনেক সকালে আজকে রুটিটা করে নিয়েছিলাম, তো ওর জন্য আর কি তাড়াতাড়ি হয়ে গেল। আর মা সব কিছু দিয়ে তরকারি করলো, মানে ডাঁটা ফাটা দিয়ে সব তরকারি, তারপরে আলু ফুলকপির ঝোল করলো, আর উচ্ছে দিয়েছিল দেখালাম, উচ্ছেটা ভাজা করলো। তো ওগুলো মেয়ে ছেলে ভালো খায়, তো ওদের জন্য করলো। আর দুপুরবেলা আবার ডালিয়া করবো, দেরি আছে এখনও, খেতে খেতে তো 2টো 2:30 বাজবে, তো ওই 1টা 1:30টার দিকে বসিয়ে দেবো ডালিয়াটা। ছিলাম একটু। তো মেয়েকে তো স্নান টান করে নিয়ে এসে সঙ্গে সঙ্গে মেয়ে ঘুমিয়ে পড়েছিল। আর আজকে কি মনে হলো একটু উপরে আসি, উপরে শুয়েছিলাম, টেবিল ফ্যানটা নিয়ে এসেছিলাম ছোটো। তো 11:30 নাগাদ মেয়ে ঘুমিয়ে গেছিলো, কটা বাজে ঠিক খেয়াল নেই তখন। আর আমার ঘুমাতে ঘুমাতে 12:30 পরে ঘুমিয়েছিলাম, ফোন দেখছিলাম ততক্ষণ। আর তার মধ্যে কতবার যে মেয়ে উঠেছে একটু শান্তিতে ঘুমোতেও পারি না এই ছেলে মেয়ের দুটোর জন্য। তো ছেলে তো ছোটোবেলায় একদম ঘুমোতে দিত না, তবুও দিনের বেলা যখন ঘুমোতো কিংবা যখন ঘুমোতো তো ছেলে উঠতো না, ঠিক আছে। আর রাতের বেলা ছেলে ঘুমোতে চাইতো না, তো 1:30 2টো পর্যন্ত নিয়ে নিয়ে বসে থাকতাম, আর ঘুমোলে উঠতো না। কিন্তু মেয়ে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ে, আমাদের সঙ্গে ঘুমায়, কিন্তু কতবার যে ওঠে, ধরো 11টার সময় ঘুমোলো, 2 ঘন্টা 3 ঘন্টা ঠিকঠাক ঘুমোলো, তারপর থেকে উঠে যাবে, ঘ্যান ঘ্যান করে যাবে, উঠে যাবে, কি হয় জানি না। তো মেয়ে এটা করে। খুলছিস কেন চুড়িগুলো, কেন খুলছিস? এটা ফেটে গেছে।
বিকেলবেলা ছেলের খিদে পেয়ে গেছিলো, তো ওর জন্য ঠাকুমা ওকে দুধ গরম করে দিয়েছে, ফ্রিজে থাকে যেহেতু। তো আর চকোস দিয়ে খাচ্ছিল। তো বোনকে বলছে আয় বোন খা। তো মেয়ে খুব একটা ভালো চকোস খায় না, দুধ দিয়ে ভিজিয়ে খায় না, শুকনোটা কটকট করে চাবিয়ে খায়।
খা।
তো দু এক চামচ মেয়েও নিল, তারপর ও খেলো।
ভালো ভালো, হ্যাঁ ভালো, ঘাড় কাত করে রয়েছে।
দেখে বুঝতে পারছো শুয়েছিলাম, আর ওই চুল টুল কিছু আঁচড়ায়নি, ওরকমভাবে ক্যামেরার সামনে চলে এসেছি। তো যাই হোক, এখন সন্ধ্যাবেলা, এখন যাবো চা করতে। আর আজকে এক জায়গায় নিমন্ত্রণ ছিল, মুকুন্দনগরে লোকনাথ মন্দিরে। তো জেঠিমা বলে গেছিলো। তো বুবাই বলছিল যে যাবো যাবো করছিল, আমাকে নিয়ে যাবে বলছিল। তারপরে দুপুরবেলা শুনি ও চলে গেছে আমাকে না নিয়ে। আমি ভেবেছিলাম বিকেলবেলা যাবো, দুজনে মিলে গিয়ে প্রসাদ নিয়ে আসবো। খেতে পারতাম না কারণ আজকে একাদশী ছিল। আর 2টো 2:30-এর দিকে ফোন করি, তখন শুনি যে চলে গেছে ওখানে। তো আমাকে না নিয়ে চলে গেছিলো। খারাপ লাগছিলো একটু একটু, একটু একটু না অনেকটা। আশা করেছিলাম যাব। তো দেখো এই যে প্রসাদ রয়েছে এখানে, এগুলো পরের দিনের জন্য রেখে দেবো ফ্রিজে।
তো রান্নাঘরে কাজ মোটামুটি কমপ্লিট করে আটাটা মেখে এসেছি। মা বললো যে তুমি মেখে দাও, আমি রুটি করছে। তো আমি আটা মেখে নিয়ে দিয়ে এসেছি, আর মা রুটি ভাজছে এখন। আর এরপর এই বিছনাটা চাদরটা পাল্টে নেবো, এই যে চাদরটা পাল্টে নেবো। ওই ঘরের চাদরটাও আজকে পাল্টাবো, রাতেরবেলা পাল্টাবো একবারে। তো চলো এটা ঠিক করে নিই।
দুপুরের পর থেকে মনটা খুবই খারাপ লাগছিল। তো যেহেতু আশা করেছিলাম যে এক জায়গায় যাব, আর আমি মানে কোথাও বেড়ানোর কথা শুনলে মনটার মধ্যে ফুরফুর করে ওঠে। আর আমার পতিদেব তো একা একা ঘুরতে পারলে বাঁচে। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো সবাই জানিও। তো সবাইকে টাটা।